সাংবাদিক ভাইয়ের প্রশ্নের পরিপ্রেক্ষিতে উনি জিজ্ঞেস করেছেন কোনো রাজনৈতিক দলের সাথে আমার কথা হয়েছে কিনা, যারা এগুলো করছে বা আমাকে অ্যাপ্রোচ করেছে কিনা। কেউ আমাকে অ্যাপ্রোচ করেনি। আমার কাছে অবাক লেগেছে যে বাংলাদেশের এত বড় একটা রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও যখন তাদের কোনো সাপোর্টার, আমি কর্মীও ধরলাম না, হয়তো সাপোর্টার, তারা যখন এরকম ধরনের ইরেসপন্সিবল একটা কাজ করে, সেখানে আমি মনে করি যে রাজনৈতিক বড় রাজনৈতিক দল হিসাবে একটা নিদর্শন স্থাপন করার জন্য হলেও আমাকে অ্যাটলিস্ট অ্যাপ্রোচ করে ওনারা এই জিনিসটার বিষয়ে ক্লারিফিকেশন দিতে পারতেন, কেউ সেটা করেননি। উল্টা আমি দেখেছি যে আমাকে বিভিন্নভাবে ওইটা রিশেয়ার রিপোস্ট করে করে আরো বেশি হ্যারাস করা হচ্ছে, এবং এই যে কন্টিনিউয়াসলি আমাকে হ্যারাস করা হচ্ছে, তার উপরে আমার ফিচার্স ইউজ করে, আমার ছবি দিয়ে এআই ইনডিউস করে, এআই কে ইউজ করে এনেবল করে এরকম বিকৃত ছবি এবং ভালগার ছবি বানানো, এটার এগেনস্টে আমি আজকে আসলে মামলাটা দায়ের করি সাইবার শাহবাগ থানার, হ্যাঁ সাইবার সুরক্ষা আইনে। তো আমার যেটা কথা হচ্ছে যে এটা এই মামলাটা আপনি জিজ্ঞেস করেছেন যে কেন করেছি বা ইয়া করলাম, অনেকবার চিন্তা করেছি আদৌ মামলা করবো কি করবো না, কি করব। আমার আসলে জুলাইয়ের পরবর্তী সময় থেকে এরকম বিভিন্ন সময়ে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনারা অলরেডি দেখে ফেলেছেন, যেগুলো আপনারাও জানেন, অন্যরাও হয়তো বুঝে যেগুলো ফেক। অ্যান্ড এটা বোঝা সত্ত্বেও আসলে আমি দেখেছি যে এগুলাকে বারবার জিইয়ে রাখা হয়, এবং আমি আমার প্রশাসনিক জায়গা থেকে বা আমি আমার একাডেমিক জায়গা থেকে কিছু বললে, কিছু করলে সেটাকে তো আমি ওন করে বলি, আমি তো বলি যে আচ্ছা ঠিক আছে, এটা this is what is happening. আমি সত্যটা তুলে ধরলেই সেটা আসলে সত্য তো সত্য, এটা কারো এগেনস্টে যাবে, কারো ফরে যাবে, সেটা তো আমার দেখার বিষয় না, আমি তো কাজে আছি। তো এটাকে ইউজ করে যেখানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই, আমি কোনো রাজনৈতিক দলের সাথেও না, আমি একটা সাধারণ শিক্ষক, সেখানে আমাকে সেই এক বছর ধরে এগুলো কন্টিনিউয়াসলি চলেই যাচ্ছে, এটার কোনো আসলে প্রতিকারও আমি পাচ্ছি না, কোনো শেষও হচ্ছে না। মামলাটা একদম লাস্ট মোমেন্টে এসে আমার আসলে ধৈর্যের, আমি আমি মনে করলাম যে এটা তো শুধু আমার সাথে না, আমার সাথে দাঁড়িয়ে থাকা ঝুমা, সালমা, উমামা, মনসুরা, আমাদের madam Saima Ferdous, madam Lutfa madam, কে বাদ আছে? কোনো কেউই বাদ নাই আসলে। সেক্ষেত্রে হেমা, মানে আমরা দেখলাম যে যখনই মেয়েরা তাদের জায়গা থেকে তাদের কাজে এগিয়ে যেতে চায় বা সত্যের পথে এগিয়ে যেতে চায়, তখনই আসলে তাদেরকে নিচে নামানোর জন্য এভাবে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, অনলাইন বুলিং, হ্যাঁ, এগুলো চলতেই আছে। তো আমি মামলাটা করেছি, it's it's a message. আমি তো বলেছি যে যারা অজ্ঞাতনামাও আছে, পরবর্তীতে যদি এগুলো কন্টিনিউ করে তারাও এই মামলার মধ্যে যেন চলে আসে। এই জিনিসটা আসলে আমরা এত মানে আমরা ভয়ও পাওয়া উচিত না, যেটা আমি এক বছর ধরে অ্যাভয়েড করে গিয়েছি যে হ্যাঁ ডাই ডাউন করে যাবে, সবকিছু মিটিগেট হয়ে যাবে, হয়তো একটা টাইমে যে এগুলো আর থাকবে না। আমি দেখেছি আসলে হয় না, ওরা আমাদেরকে উইক মনে করে এবং কন্টিনিউয়াসলি এটা করতে থাকে, which is why আমি মনে করেছি যে it is time to step up. আমি আসলে আমার জায়গা থেকে আমি মামলাটা করবো।
মিডিয়ার কাছ প্রশ্ন
ম্যাডাম, মিডিয়ার কাছে আপনার
ও আমার আমার মিডিয়ার কাছে একটা রিকোয়েস্ট আছে। আমার এটা আমার কাছে খুবই দুঃখজনক। I think আমি একলা না, আমার সাথে যত নারী শিক্ষার্থী আছে যারা politically or socially active or activism করে, তারা সবাই একই জিনিসের আসলে ভিকটিম হচ্ছে। সেটা হচ্ছে যে খুব বিকৃত ক্যাপশন দিয়ে ছোট ছোট ক্লিপস করে খুব ইরেলেভেন্ট জিনিসপত্র আপলোড করা হয়। এটা আসলে আমাদের জন্য খুবই আনকমফোর্টেবল এবং মানে এটা এক ধরনের হ্যারাসমেন্টও। হয়তো এটা ক্লিক বেটগুলোতে অনেক ভিউজ আসে, অনেক এঙ্গেজমেন্ট হয়, কিন্তু আপনাদের মনে ভাবতে হবে যে আপনাদের জার্নালিজমের জায়গা থেকে একটা রেসপন্সিবল জায়গা আপনারা আছেন। হ্যাঁ, আপনারা হয়তো এটা এটা ক্লিক বেট হলে আপনাদের জন্য সুবিধা, কিন্তু দিন শেষে এটা করে কিন্তু আপনি আরেকজন মানুষকে অনেক আনকমফোর্টেবল ফিল করাচ্ছেন এবং একটা কি বলবো রেসপন্সিবল জায়গা থেকে এটা আসলে আপনার মানে জার্নালিস্ট ভাই এবং বোনদের থেকে এক্সপেক্টেড না। এটা দ্বারা আমরা সবাই খুবই দিন দিন আসলে আরো বেড়েই চলছে বেড়েই চলছে। এমন এমন ক্যাপশন যে ক্যাপশনের আসলে কোনো মিনিং নাই, এমন ক্লিপস যেটা কোনো কন্টেন্ট নাই, হেঁটে যাচ্ছি, কথা বলছি, হাসছি, এগুলো তো কোনো ক্যাপশন হতে পারে না বা এগুলো তো কোনো নিউজ কন্টেন্ট হতে পারে না। তো আপনারা যারা, আমি বলবো যে যারা জার্নালিজম কমিউনিটিতে আছেন, যারা রেসপন্সিবল, তারা প্লিজ এই জিনিসটা একটু চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে আনেন, কারণ আপনাদের উপরে আমাদের অনেক ভরসা, আপনারা সত্যটা সবার সামনে আনবেন। সেখানে যদি এরকম কন্টেন্টগুলো আসে যেগুলোর আসলে মেটেরিয়াল নাই, ক্রেডিবিলিটি নাই, it doesn't give a good message, উল্টা হ্যারাসমেন্ট হয়ে যায়, তাহলে তো আসলে দুঃখজনক। So this is my request.
Ma'am, আপনার যে আপনার যে অভিযোগপত্র বা হচ্ছে মামলার যে এজাহার দেখলাম, তাতে কিন্তু বিবাদী একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের মতন মতানুসারী অথবা সমর্থক বৃন্দ।
madam একটা প্রশ্ন।
হুম
আসলে শিক্ষকতার জায়গা থেকে একটি নির্দিষ্ট দলের গুটি কয়েক সমর্থকের রোষানলে পড়ার পিছনে কি কারণ থাকতে পারে?
সেটা আমি জানি না, এখন সেই রাজনৈতিক দলই বলতে পারবে। ওনারা ক্লেম করছে, ফেসবুকে তো মানুষ অনেক কিছু ক্লেম করতে পারে, ওনারা ক্লেম করছে, হ্যাঁ, মানে যারা এগুলো করছে তারা হয়তো ফেসবুকে দিয়ে রেখেছে তাদের affiliation with a particular political party, কিন্তু সেখানে পলিটিক্যাল পার্টিটারও আসলে বলার আছে যে আদৌ এই মানুষটা ওনাদের কিনা, বা কেন এরকম করছে, বা আমার পার্টিকুলারলি আমাকে এইম করে কেন এই ধরনের ব্যবহার বা হ্যারাসমেন্ট, এটা আসলে ওনারা ভালো উত্তর দিতে পারবে। Thank you,
আচ্ছা, আমাদের
ম্যাডাম সর্বশেষ একটা একটা প্রশ্ন হচ্ছে Madam, শেষ প্রশ্ন ম্যাডাম, সেটা
thank you, thank you, thank you.
ম্যামের গুরুত্বপূর্ণ একটা মিটিং।
হচ্ছে যে প্রশাসনের পক্ষ থেকে আসলে দেখেন আমরা দেখেছি নির্বাচনের সময় এরকম অনেক ঘটনা ঘটেছে, আপনারা নিজেরা এটা প্রতিহত করেছেন এবং সাইবার যে ইউনিটের কাজ করার কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে, তো সেই জায়গা থেকে আসলে আপনাদের সাথে আরো অনেক মেয়েদের সাথে এই ঘটনাগুলো ঘটছে, সাইবার ইউনিট আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় তারা কি করছে?
আমার একটা সাইবার ইউনিট কি করছে সেটা আসলে সাইবার ইউনিটই গঠিত হয়েছে, আমরা কেসগুলো ওখানে দেওয়া হয়, সকল হ্যারাসমেন্টের কেস, আর এটার বিস্তারিত বলতে পারবে হচ্ছে যে ফ্যাকাল্টিজ এটার সাথে অ্যাসোসিয়েটেড।